আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পাঁচ নম্বরে আকিলুনার রিবা, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, সুদখোর, সুদখোর। কথা কয় না, আছে না নাই? এবার যে লোকটা কথা বলবেন না সেটা ওই দলের লোক। বলেন, সমাজে সুদ আছে না নাই? আরে হা হজ করি আসিয়াও সুদ খায়, কি বলবো। সুদ যারা খান, আমার দিকে তাকান, সুদ যারা খান তাদের ব্যাপারে রাসূলের হাদিস হলো, যারা সুদ খায় তাদের সত্তর প্রকারের গুনাহ হয়। বলেন কয় প্রকার? সর্বনিম্ন গুনাহ হলো নিজের মাকে বিবাহ করা, নাউজুবিল্লাহ বলেন। সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে জিহাদ ঘোষণা করা। এগুলো তো ওয়াজ জানেন, আমি আপনাদের কাছে ইমাম গাজালির থেকে বলি, সুদ যারা খায় তাদের দুনিয়ায় তিনটা বিপদ হবে। বলেন কয়টা বিপদ? আমার দিকে তাকান, কয়টা? তিনটা। এক নম্বরে সুদখোর যারা, তাদের চেহারার ভিতরে কোনো নূর থাকবে না। কি থাকবে না? নূর, ইমানের নূর থাকবে না। চেহারাটার মধ্যে একটা কাউয়া কাউয়া ভাব থাকবে, কথা না, মায়া দয়া থাকবে না। যারা সুদখোর একটু চেহারাটা দেখিয়েন। আর মায়া দয়া তো বলতে কিছুই নাই। আপনি এগারো মাস সুদ দিছেন, এক মাস না দিয়ে দেখিয়েন। আরে কথা কন না কেন? দুই নম্বরে সুদখোরের বাড়িতে যতই তেল মশলা দিয়ে রান্না হোক, এটার মধ্যে স্বাদ হবে না। নামাজি খাইলেই সিগন্যাল মারবে, সিগন্যাল, জিব্বা সিগন্যাল মারবে। আমরা অনেকের বাড়িতে যাইয়া হাত ধুয়ে খাইতে বসি, বসিয়া দুই তিন গাছ খাওয়ার পরে খাই না। হুজুর খাইলেন না যে, কিছু বলতেও পারি না, বলে ভাই গ্যাসটা দিয়েছি তো, আসলে আমার জিব্বায় সিগন্যাল দিয়েছে, হুজুর খান না হুজুর, এটা সুদ খোর। এই কথা কয় না। তিন নম্বরের বিপদ, এটা অনেক ছোট বাচ্চা আছে, ভাঙি বলতে পারবো না, বুঝায় নেবেন। তিন নম্বরের বিপদ, যারা সুদখোর, এদের যৌবনের পাওয়ারকে আল্লাহ এমন নিস্তেজ করে দিবে, কলিকাতা হারবাল ট্যাবলেটও কাজ করবে না।
আমি এই ওয়াজ করছি। আচ্ছা, এই বাচ্চাগুলোর কি হয়েছে ভাই? হয় এদেরকে আউট করে দেন, নতুবা আমি আওয়াজ বন্ধ ওয়াজ বন্ধ করে দিব।
থাক থাক থাক, কথা কথা বলে বন্ধ করো।
ভাই রাগ হবেন না, ওখানে একজন যে বসেন, একজন যারা বোঝেন ভালো তারা যায় বসেন। কারণ এই ওয়াজ আমি যত জায়গায় করেছি, আমি এক কুমিল্লায় মাহফিল করেছি, আমার দিকে তাকান। মাহফিল শেষ করে মিয়ামিতে এসে চা খাইতেছি, ভালো একটা হোটেল। রাত আড়াইটার দিকে একটা কল আসলো, আমি ধরলাম, মহিলা কণ্ঠ, সালাম দিয়া কয়, হুজুর আমি আজকে আপনার ওয়াজ শুনেছি, আমি আশ্চর্য হয়েছি যে আপনি আমার হাড়ির খবরটা জানলেন কি করে। আমি কই তার মানে কি? বলে হুজুর আমার স্বামী ছিল বিদেশ ফেরত, প্রবাস জীবন শেষ করে এসে খুব ভালোই সুখে ছিলাম, কিন্তু কি যে শয়তান চেপে বসলো, ও সুদে টাকা খাটায়, শেষ পর্যন্ত এমন অবস্থা হলো আমি বাধা দেওয়ার পরেও মানে না। এখন আল্লাহর ইজ্জতের কসম করে বলি, আমি বলতেও পারি না, সইতেও পারি না। এটা শুধু মাথার থেকে পা পর্যন্ত মানুষ আছে, এটা পুরুষ কিনা এটা আমার সন্দেহ হয়। কারণ এত এত চিকিৎসা করি কাম হয় না। কিন্তু কেন কাম হয় না আজকে বুঝছি, যারা সুদ খায় তাদের যৌবনের পাওয়ার থাকে না। বিভিন্ন ট্যাবলেট খাবে, দেখবেন চেহারা কালা হবে, ভাব করি হার্ট অ্যাটাক করি ক্রেডিং হয়ে গেছে। কষ্ট লাগতেছে আপনাদের? ভাই আমার দিকে তাকান, আমার দাদার নাম হোসেন আলী সুফি রহমতুল্লাহ আলী, কুড়িগ্রাম আলিয়ার যে প্রিন্সিপাল আছে মৌলানা নূরবক্ত, তিনি আমার আপন চাচা। তো আমার দাদু তাবিজ লিখতেন, মানুষজন আসতো জুমার দিন, উনি তাবিজ লিখতেন, কারো কাছে দিতেন একশো টাকা, কারো কাছে একশো বিশ টাকা, কারো কাছে নব্বই টাকা। তো একশো বিশ টাকা নিলে বিশ টাকা আমার, তারপরে নব্বই টাকা নিলে দশ টাকা আমার। কেন জানেন? আমার দাদু বুড়া মানুষ ছিলেন, তাবিজ লিখতে পারতেন না, ওই গোপন কক্ষে নিয়ে যাইয়া আমার হাতের লেখা ভালো ছিল তো আমারে দিয়ে লিখতো, তো লেখক হিসেবে আমি ওটা নিতাম আর কি। তো তাবিজ কি লিখতে জানেন? এইরকম পাতলা ফিনফিনে কাগজের মধ্যে চার কোণে চারটে ব্যক্তির নাম লিখে দিত। তো যাদের নাম লিখতো এরা আমার গ্রামবাসী দাদা হয়। আমি কই, দাদু আপনি যে এই লোকগুলোর নাম লেখি তাবিজ দিতেছেন, এরা কি আল্লাহর ওলি নাকি?
এটা আল্লাহর ওলি না, এটা সুদখোর। আরে কথা কন, কি জন্য তাবিজ? ওই যে গরুর পায়ের মধ্যে যে খুরিয়া রোগ হয়, আরে কথা কন না কেন? খালি এই নাম লেখে দিছিল, গরুর পায়ের মধ্যে দেখছিল বেঁধে, এই সুদখোরের নামের গন্ধে পায়ের পোকা গরুর কয়ে বলেন না, অসম্ভব, এখানে থাকা যাবে না। কথা কয় না। বাংলাদেশের মধ্যে শান্তিতে নোবেল কেউ পায় নাই, পাইছে হলো ডক্টর ইউনূস। কথা কয় না কেন হয়েছে? ঘরে ঘরে সুদ। হ্যাঁ, কথা অনেক ছিল, দেরি করে দিয়ে আপনারা লস করছেন, আমি করিনি। কয়টা গেছে ভাই? পাঁচটা গেছে।